কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। যারা মুনাফিক তারা কোরআনের শান দেখবে দেখবে? যারা মুনাফিক তারা কোরআনে কি আছে না আছে ওরা সব দেখে না। ওরা কোরআনের কিচ্ছু তারা দেখে না, যে কোরআনে যা পারে হোক গে, ও আমাদের দেখার দরকার নয়। তাই বলছে
কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মাদিনা।
আমি বলবো ইমানদার দিওয়ানা, আর আপনারা কি বলবেন? যেতে চাই মদিনা। সকল একসঙ্গে বলবেন তো? কই দেখি বলেন তো,
ইমানদার দিওয়ানা।
একটু জোরে, আরেকটু জোরে বলেন,
ইমানদার দিওয়ানা।
এতটা লোকের যদি এই ভোল্টেজ হয় তাহলে কি হবে, আর কিছু বলার নাই। একটু জোরে জোরে পড়েন আমার সঙ্গে।
কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মাদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মাদিনা। সাক্কা কামারা সিরাজ মুনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসনা।
একথা আমাদের সকলের জানা, নবী আকাশের চাঁদ ডেকেছিল না ডাকিনি? নবীর ইশারায় আকাশের চাঁদ দুভাগ হয়েছে না হয়নি? তাই বলছে
সাক্কা কামারা সিরাজ মুনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসনা। নবীর ডাকে, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা।
জোরে বলেন সুবহানাল্লাহ, চিল্লে বলেন, জোরে বলেন।
নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, সাফায়াত করবেন দয়ার নবীজি হাদিসে ঘোষণা। জোরে বলেন,
চিল্লে বলেন।
আল্লাহ নবী বলল, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলল, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি ইন্তেকালের পরে যদি কোনো বান্দা কোনো বান্দি তার নিজের চোখে চামড়া চোখে দেখে যদি আমার মাজারটা জিয়ারত করে, কিয়ামতের দিনে তার জন্য সুপারিশ করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়।
জোরে বলে। তাই বলছে,
রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, সাফায়াত করবেন দয়ার নবীজি হাদিসে ঘোষণা। তাই তো আসে, তাই তো আসে তৌফিক হলে দেরি আর করে না।
পড়েন,
ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা।
জোরে।
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য ডাকে দিয়ে কয় নবী, ডুবন্ত সূর্য ডাকে দিয়ে কয় নবী, আলী নামাজ পড়ো না।
জোরে বলেন, একটু চিল্লে বলেন।
ডুবান্ত সূর্য, যে সূর্য ডুবে গিয়েছে, হযরতে আলীর করে আল্লাহর নবী মাথা দিয়ে শুয়ে আছে, আর আসরের নামাজের সময় চলে যাচ্ছে, সূর্য ডুবে গেল, তবুও রসুলকে ডাকলো না। একদিকে নবীর প্রেম, অপরদিকে আসরের নামাজ। আল্লাহ রসুলকে হযরতে আলী জাগালেন না খাইবারের যুদ্ধে। দেখতে পাওয়া গেল বাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হঠাৎ করে যখন ঘুম ভেঙে গেল, আল্লাহর রসুল দেখছে কি সর্বনাশ, আসরের নামাজের ওয়াক্ত চলে গেছে, সূর্য ডুবে গিয়েছে, আসরের নামাজ কাজা হয়ে যাবে। আল্লাহর রসুল আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ পাক আপনি দয়াময় দয়া করে আসরের ওয়াক্তে ডুবে যাওয়া সূর্যটা আসরের ওয়াক্তে সূর্য যেই জায়গায় থাকে আল্লাহ ওই জায়গাতেই এনে বসিয়ে দিন। আল্লাহর রসুল দোয়া করতে দেরি হলো, সূর্য সেই জায়গায় এসে সেটিং হয়ে যেতে দেরি হলো না। জোরে বলবেন না? তাই বলছে,
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদনা, আসরের নামাজ কাজা হয়ে যায়, নবীকে জাগায় না। ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য ডাকে দিয়ে কয় নবী, ডুবন্ত সূর্য ডাকে দিয়ে কয় নবী আলী নামাজ পড়ো না।
একটু জোরে হয় না বাবা? আমি হাত উঁচু করবো, আপনারা সুবহানাল্লাহ বলবেন, মুখ দিয়ে আর বলবো না। কই দেখি জোরে বলেন আর একবার।
ডুবন্ত সূর্য ডাকে দিয়ে কয় নবী আলী নামাজ পড়ো না। ইমানদার দিওয়ানা যেতে চাই মাদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মাদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাদিসে পাকে নবী বলছে উস্তুনে হান্নানা, নবীর প্রেমে শুকনা গাছে করিল যে কান্না। হাদিসে পাকে নবী বলছে উস্তুনে হান্নানা, নবীর প্রেমে শুকনা গাছে করিল যে কান্না। শুকনা গাছে শুকনা গাছে নবী চিনল, শুকনা গাছে নবী চিনল, মুনাফিক চেনে না। ইমানদার দিওয়ানা যেতে চাই মাদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মাদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।